সেদিন আমাদের ক্লাসের মাঝে চার ঘন্টার ব্রেক ছিল এবং আমরা ভাবলাম যে চার ঘন্টার ব্রেকে আমরা কোথা থেকে ঘুরে আসি। আমাদের ভার্সিটির কাছেই হলো উত্তরা দিয়াবাড়ি, তো প্ল্যান করলাম সবাই মিলে সেখানেই যাব এবং kyaking করে আসব। যাওয়ার পথে কিছুক্ষণের জন্য এত জোরে বৃষ্টি নামা শুরু হয়েছিল, কিন্তু পাঁচ মিনিট পর আবার সেই বৃষ্টি থেমেও যায় এবং কড়া রোদ উঠে। তো আমরা বিরুলিয়া ব্রিজে একটু ব্রেক নিলাম। সেদিন আমাদের সকাল সকাল ক্লাস থাকা সত্ত্বে আমরা সকালে কেউই নাস্তা করতে পারি না, তো এখানে থেমে হালকা পাতলা কিছু খেয়ে নিলাম। তারপর আবার রওনা দিলাম সেখানে যাওয়ার জন্য। লাস্টবার যখন আমি kyaking ভিডিও আপলোড করি তখন আপনারা অনেকজনই আমাকে অনেক কোয়েশ্চেন করেছেন, কিন্তু সবার রিপ্লাই আমি দিয়ে উঠতে পারিনি। তো আজকে সেগুলোর অ্যান্সার দিব। এইটার লোকেশন হলো উত্তরা সেন্টার মেট্রো স্টেশন খুবই কাছে, পাঁচ মিনিট লাগে স্টেশন থেকে এখানে আসতে। আপনারা যদি না চিনে থাকেন তাহলে আশেপাশে কাউকে জিজ্ঞেস করলে আপনাদের চেনায় দেবে। এইখানে এসে আমার দুই বান্ধবী দোলনা দেখে এত বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছিল যে তারা দৌড়ায় দৌড়ায় সেখানেই যাচ্ছিল। আর আমি সেখানে না গিয়ে kyaking বোটের এখানে এসে পড়লাম, কারণ আমার কাছে এটাই বেশি ভালো মনে হয়। আর আপনারা অনেকে এখানের বোটের প্রাইসও আমাকে জিজ্ঞেস করেছিলেন। তো এখানে থার্টি মিনিট পার হেড হলো একশো টাকা করে এবং ওয়ান আওয়ার পার হেড হলো দেড়শো টাকা করে। এইখানে এসে একটা ফানি মোমেন্ট হয়ে গেছে। আমি আমার ফ্রেন্ডকে দিছিলাম যে তুই একটা ভিডিও কর, অ্যান্ড that মোমেন্টে আমরা বোটটা ছেড়ে চলে গেছিলাম। পরে রিয়েলাইজ করলাম যে আমার ফোনটা ওর হাতেই রয়ে গেল। নদীর মাঝে গিয়ে আমরা এই জিনিসটা দেখি, এটা দূর থেকে দেখে সাপই মনে হচ্ছিল, বাট বাস্তবে কি আমি বলতে পারছি না। সেদিন এত পরিমাণে রোদ ছিল, আমরা যাওয়ার পর অনেক রিয়েলাইজ করি যে আমাদের এখানে যাওয়া উচিত হয়নি, কারণ রোদে সবাই লাল হয়ে যাচ্ছিলাম। তো আমাদের থার্টি মিনিট শেষ হওয়ার পর আমরা বের হয়ে আসি। তারপর আমার আরও সঙ্গী পঙ্গি যারা ছিল তারা এখন যাচ্ছে kyaking করতে। আর আমাদের যেহেতু একটা ক্লাস ছিল এরপর, তো আমরা চার পাঁচজন চলে আসি ক্লাস করতে, আর বাকিরা থেকেই যায়। তো আমি চলে যাচ্ছি এখানে, বাকি সবাই মিলে বোটে উঠতেছে। তো আমি ওদের বাই বাই করে আমরা সবাই ব্যাক করতেছিলাম। আসার সময়ও এত পরিমাণে গরম ছিল, আমি মনে করি এই রোদে এবং দুপুরবেলা কারোরই যাওয়া উচিত না। আর তখনকার আকাশটা জাস্ট দেখেন, এত বেশি সুন্দর লাগতেছিল বিরুলিয়া ব্রিজ থেকে। অ্যান্ড then আমরা ফাইনালি অন টাইম, একদম টাইমলি ক্লাসে চলে আসি এবং ভালোভাবে ক্লাসটা করি। তো আজকের জন্য এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ।